আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। বেশ কয়েকটি পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে, এছাড়া ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশ রয়েছে। আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। যেহেতু 10টি নোটিশ প্রকাশিত হয়েছে সেহেতু আজকের ভিডিওটি একটু দীর্ঘায়িত হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, না হলে বুঝতে পারবেন না যে আপনার পরীক্ষার রুটিনটি প্রকাশিত হয়েছে। তো প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, পরীক্ষার পারিতোষিক বিলের চেক গ্রহণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এটি শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নয়, এজন্য আমরা এটা স্কিপ করছি। এবার পরবর্তী নোটিশে চলে আসছি। এটি দেখুন, 2023 সালের BBA honours in tourism and hospitality management THM চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার সময়সূচি। পরীক্ষা কোড 5107, পরীক্ষা আরম্ভের সময় সকাল 10টা, পরীক্ষা শুরুর তারিখ 23/2/2025 রবিবার, অর্থাৎ আগামী 23 ফেব্রুয়ারি থেকে আপনাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে এবং 4 মার্চ মঙ্গলবার আপনাদের পরীক্ষাটি শেষ হবে। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো সুন্দরভাবে দেওয়া আছে। আপনারা চাইলে পরীক্ষার এই রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এরপর এখানে বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে বেশ কয়েকটি, আপনারা দেখে নেবেন। এবার দেখুন আরেকটি পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের BSc honours in apparel manufacture and technology AMT, knitwear manufacture and technology KMT O fashion design and technology FDT চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এখানে পরীক্ষা কোড 5905, 5915, 5655। পরীক্ষা আরম্ভের সময় সকাল 10টা, পরীক্ষা শুরুর তারিখ 23 ফেব্রুয়ারি 2025 রবিবার এবং শেষ হবে 6 মার্চ 2025 বৃহস্পতিবারে। এখানে আপনারা বিষয় এবং বিষয় কোডগুলো দেখতে পাচ্ছেন। এখানে বিশেষ দ্রষ্টব্য আছে বেশ কয়েকটি, আপনারা চাইলে দেখে নেবেন। তো এরপর দেখুন 2023 সালের বিবিএ প্রফেশনাল চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষার সময়সূচি। পরীক্ষা কোড 5607, পরীক্ষা শুরু হবে সকাল 10টায়, পরীক্ষা শুরুর তারিখ 23 ফেব্রুয়ারি রবিবার। এখানে বিষয় কোডগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, বিষয় শিরোনামগুলো দেওয়া আছে। আপনারা যে যে ডিপার্টমেন্টে পড়াশোনা করেন আপনি আপনার সাবজেক্ট অনুযায়ী বিষয় বিষয় কোডগুলো দেখে নেবেন। নিজে চাইলে আলাদাভাবে একটি রুটিন করে নিতে পারেন। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রুটিনটি, আপনাদের এই পরীক্ষাটি শেষ হবে 4 মার্চ 2025 মঙ্গলবার। এখানে বিশেষ দ্রষ্টব্য আছে বেশ কয়েকটি, আপনারা চাইলে দেখে নিতে পারবেন।
এবার দেখুন পরবর্তী যে রুটিনটি প্রকাশিত হয়েছে, এটি হচ্ছে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালের BSc honours in computer science and engineering CSE চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এই সময়সূচি পরিবর্তন করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। পরীক্ষা কোড 5617, এরপর 617 দেওয়া আছে। পরীক্ষা শুরুর সময় সকাল 10টা, পরীক্ষা শুরুর তারিখ 23 ফেব্রুয়ারি 2025 রবিবার। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো দেওয়া আছে, আপনি দেখুন। এরপর দেখুন 4 মার্চ মঙ্গলবার কিন্তু পরীক্ষাটি শেষ হবে। এখানে বিশেষ দ্রষ্টব্য আছে, আপনারা চাইলে দেখে নেবেন। যেহেতু বেশ কয়েকটি পরীক্ষার রুটিন, এজন্য আমরা সংক্ষেপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর দেখুন 2023 সালের BSc honours in electronics and communication engineering ECE চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার নতুন ও পুরাতন পরীক্ষার সময়সূচি। এখানে পরীক্ষা কোড 5627, পরীক্ষা শুরু হবে সকাল 10টায়, পরীক্ষা শুরুর তারিখ 23 ফেব্রুয়ারি রবিবার 2025। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো সুন্দরভাবে দেওয়া আছে। 25 ফেব্রুয়ারি একটি পরীক্ষা রয়েছে, 27 ফেব্রুয়ারি, 2 মার্চ এবং 4 মার্চ মঙ্গলবার আপনাদের পরীক্ষাটি কিন্তু শেষ হবে। বিশেষ দ্রষ্টব্যগুলো কেউ যদি মনে করেন গুরুত্বপূর্ণ, অবশ্যই দেখে নেবেন। এরপর দেখুন সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে একাডেমিক কমিটি আর্টস গ্রুপের অধীনে 2022-23 শিক্ষাবর্ষের MAS প্রোগ্রামে বাংলা বিষয়ের তৃতীয় সেমিস্টার চূড়ান্ত পরীক্ষা আগামী 13/2/2025 তারিখ থেকে শুরু হবে। পরীক্ষাসমূহ নিম্নে উল্লেখিত সময়সূচি অনুযায়ী একাডেমি ভবনের 1022 নম্বর কক্ষে অনুষ্ঠিত হবে। এখানে তারিখ ও বার দেওয়া আছে 13/2/2025 বৃহস্পতিবার, বাংলা 1031, বিষয় ও কোর্স কোড, সময় সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত। 19 ফেব্রুয়ারি, এটা কি তারিখ দিয়েছে 19/2/2022, এখানে মিস্টেক হয়েছে, হবে 19/2/2025 সাল বুধবার, বাংলা 1033, সময় সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত। এরপর দেখুন 2021 সালের MBA দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আবেদন। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2021 সালের MBA দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আগামী 11 ফেব্রুয়ারি থেকে 25 ফেব্রুয়ারি পর্যন্ত অনলাইনে নির্ধারিত ফি 1200 টাকা ব্যাংকে জমাপূর্বক আবেদন করা যাবে। অর্থাৎ একটি বিষয় বোর্ড চ্যালেঞ্জ করতে আপনাকে 1200 টাকা গুনতে হবে। এখানে পে স্লিপ সংগ্রহ জমাদানের নিয়মাবলী আছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে পে স্লিপ ডাউনলোড করে নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে হবে, অথবা সোনালী ব্যাংকের অনলাইন পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে মোবাইল ব্যাংকিং সেবা বিকাশ, রকেট, নগদ, টেপ অথবা বিভিন্ন ধরনের কার্ড যেমন American Express, Visa, DBBL, Nexus, Mastercard অথবা সোনালী ব্যাংকের হিসাবধারীরা নিজ হিসাব থেকে অনলাইনে টাকা ট্রান্সফার করে আবেদন করতে পারবে।
নির্ধারিত সময়ের পূর্বে অথবা পরে আবেদন ফর্ম পূরণ করা, পে স্লিপ ডাউনলোড করা এবং টাকা জমা দেওয়া যাবে না। ব্যাংকে প্রচলিত অন্য কোনো ফর্মে টাকা জমা প্রদান করা হলে এবং পরবর্তীতে যে কোনো প্রকার উদ্ভূত জটিলতার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ফি জমাদানের সাথে সাথে আবেদন প্রক্রিয়া শেষ হবে। আবেদনের কপি বা পে স্লিপের কপি বিশ্ববিদ্যালয় প্রেরণের প্রয়োজন নেই। এরপর দেখুন 2023 সালের BSc honours in computer science and engineering CSE, BSc honours in apparel manufacture and technology AMT, BSc honours in knitwear manufacture and technology KMT, BSc honours in fashion design and technology FDT, BSc honours in electronics and communication engineering ECE, BBA professional এবং BBA honours in tourism and hospitality management THM চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষার কেন্দ্র তালিকা। তো এই কেন্দ্র তালিকাটি যারা গুরুত্বপূর্ণ মনে করছেন আপনারা দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটা হচ্ছে ফর্ম পূরণ সংক্রান্ত। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2023 সালের BSc honours in computer science and engineering CSE প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার আবেদন ফর্ম পূরণ নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনে সম্পন্ন হবে। এখানে ফর্ম পূরণের তারিখ 12 ফেব্রুয়ারি থেকে 27 ফেব্রুয়ারি পর্যন্ত। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ 2 মার্চ 2025। শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ কলেজ কর্তৃক 3 মার্চ। এরপর সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ আপনার 4 মার্চ থেকে 5 মার্চ পর্যন্ত। এখানে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে বিস্তারিত দেওয়া আছে। আমি আমার প্রত্যেকটি ফর্ম পূরণ সংক্রান্ত ভিডিওতে বলে থাকি যে আপনারা আপনার কলেজে গিয়ে আপনার ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন, তাহলে আপনার ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে সঠিক তথ্যটি আপনাকে তারা কিন্তু বলে দিবে। এখানে দেখুন, এখানে যারা ইমপ্রুভমেন্ট দিবেন বা যাদের বিগত বছরগুলোতে ফেল আছে তাদের জন্য শিক্ষাবর্ষে যে এখানে দেওয়া আছে বিশেষ অন্তর্ভুক্তি ফি 2016-17 শিক্ষাবর্ষ, 17-18, 18-19 এবং 19-20 শিক্ষাবর্ষে যারা রয়েছেন তাদের জন্য অন্তর্ভুক্তি ফি 500 টাকা এখানে দেওয়া আছে। এরপর দেখুন, নির্ধারিত সময়ের মধ্যে সকল শিক্ষার্থীদের ফর্ম পূরণ করতে হবে এবং এরপরে কোনো আবেদন গৃহীত হবে না বা বিলম্ব ফি দিয়ে পূরণ করা যাবে না। তো এখানে দেখুন কারা কারাই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবো, অনেকে কিন্তু কমেন্ট করে জানতে চান। আপনারা ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশের এই অংশটি গুরুত্বপূর্ণ এবং মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কমেন্ট করে জানতে হবে না। আর এতগুলো ফর্ম পূরণ সংক্রান্ত ভিডিও আপলোড করার পর সবার কিন্তু শিক্ষাবর্ষের কথা সঠিকভাবে মনে রাখা সম্ভব হয় না, এর জন্য আপনারা ভিডিওর এই অংশটি কাইন্ডলি একটু মনোযোগ দিয়ে দেখবেন। এখানে দেখুন পরীক্ষার নাম দেওয়া আছে।
সিএসই প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা 2023 নিয়মিত 2022-23 শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা, অনিয়মিত 2021-22 এবং 20-21 যারা ইমপ্রুভমেন্ট দিতে চাচ্ছেন তারা হচ্ছেন 2022 সালের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষায় সি গ্রেড বা ডি গ্রেড প্রাপ্ত পরীক্ষার্থীদের এবারই ইমপ্রুভমেন্ট পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং একবারের বেশি এই মানোন্নয়ন বা ইমপ্রুভমেন্ট পরীক্ষা আপনারা দিতে পারবেন না। এখানে যারা ফেল করেছিলেন তাদের শিক্ষাবর্ষ হচ্ছে 16-17, 17-18, 18-19 এবং 19-20। এখানে শর্তাবলী রয়েছে, উক্ত শিক্ষাবর্ষের বাইরে কেউ ফর্ম পূরণ করতে পারবে না। পূর্বে প্রথম সেমিস্টার পরীক্ষা অংশগ্রহণ না করে থাকলে কেউ ফর্ম পূরণ করতে পারবে না। এখানে অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য যারা নিজেরা ফর্ম পূরণ করতে চাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন ems.nu.ac.bd, এই লিঙ্কে ক্লিক করে ফর্ম ফিল আপ অপশনে গিয়ে apply to online form fill up for student এখানে ক্লিক করে আপনি আপনার ফর্মটি পূরণ করবেন। আর এখানে কি কি কাগজপত্র লাগবে, কিভাবে কি করতে হবে সকল কিছু বিস্তারিত আছে। আর কেউ যদি ঝামেলা করতে না চান তাহলে কম্পিউটার দোকান থেকে করে নেবেন। তো এই নোটিশটিরই আরেকটি অংশ, এটি 2 পৃষ্ঠার একটি নোটিশ। এখানে বিবরণী ফর্ম ও ফি জমা দেওয়ার নিয়মাবলী আছে, কিভাবে কি করবেন এখান থেকে আপনারা দেখে নেবেন। তো এই হচ্ছে আজকে প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।